যেখানে ওয়াক বোর্ড তার বোর্ড লাগিয়ে দেবে ওটাই নাকি ওয়াক হয়ে যাবে তারপরে কি বলছে মন্দিরে লাগিয়ে দিলে মন্দিরটা অকাফ হয়ে যাবে হিন্দু বাড়িতে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে খেলার মাঠে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে শ্মশানে লাগিয়ে দিলে অকাফ হয়ে যাবে এখানেও যদি নাকি ওদের কথা অনুযায়ী এখানে কি অকাপ বোর্ড এসে যদি তার বোর্ড লাগিয়ে দেয় এটাও নাকি ওয়াক হয়ে যাবে তৃণমূলের অনেক এমএলএ এসে অনেক কথা বললো শুনেছেন তো ওয়াক নিয়ে এখন তো ওয়াক বিলকে সামনে রেখে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ানো হচ্ছে ওয়াকাফ সম্পত্তি কি হবে মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ হাতছাড়া হয়ে যাবে নাকি এই নিয়ে যখন চিন্তিত যে ডাকছে তার ডাকে যখন মুসলমানরা ছুটছে সেই মুসলমানগুলোকে নিয়ে আবার ভোট ব্যাংক করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে যারা তাদেরকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি নামাজ পড়লি বলছে নিয়মিত বেশ কয়েকদিন নামাজ পড়লি নাকি সেটা ওয়াকাফ হয়ে যাবে এই বলে কি হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে না এরা একে হাতছাড়া হতে দেওয়া যাবে না এ মানবো না জীবন চলে যাবে শুনতে খুব ভালো লাগছে আমিও বলছি অকাপ সংশোধনী মানমনা আমি সামনে গেলে আব্বাস দিকে সামনে ওটাতে নাম হয়ে যাবে আসার দরতে যাবে না দরকার নেই আমাদের যাওয়া পেছনে দাঁড়াবো পঞ্চাশটা নেতার ঊনপঞ্চাশ নম্বরে আব্বাস দিকে থাকবে পঞ্চাশ নম্বরে নশ্বাসীর দিকে থাকবে আর মার খাওয়ার হলে আমি আগে থাকবো সবার ওই বারো কাটা জায়গাটা হাওড়া জেলার অমুক বিধায়ক লুটে খাচ্ছিলো ওটা এবার সুকান্ত মজুমদার খাবে ওয়াকা হয় আইন যে উনিশশো পঁচানব্বই যে আইন আছে আর যে অ্যামেন্ডমেন্ট করছে দু হাজার চব্বিশ সেটা নিয়ে যদি আমার সাথে বিতর্কে বসতে চাই নশ্বাস থেকে একাই হাজির থাকবে অন্য কাউকে লাগবে না আমি লড়ে নেব এবার আপনাদের বলি এই আইনটা কত ভুল আইন যে আমার হিন্দু ভাই যদি আপনাকে এই ধরনের কোশ্চেন করে তাকে উত্তর বুঝে বলবেন তার আগে একটা কোশ্চেন উঠছে যে হিন্দু ভাইদের জন্য ওই ধরনের কোনো বোর্ড নাই ওয়াকাপ বোর্ড কেন মুসলমানদের জন্য থাকবে একটা সাধারণ হিন্দু ভাইয়ের কাছে গেলে কিংবা কর্তারা গেলে সে সত্যি ভাববে তো তাহলে আমরা এত হিন্দু ভারতবর্ষে আছি আমাদের বোর্ড নাই আর মুসলমানদের জন্য বোর্ড থাকবে তাহলে দুটো বোর্ড যখন আমাদেরও থাকবে না ওদেরও থাকবে না বন্ধ বন্দ্যোপাধ্যায় এটা হয় কিন্তু সেই হিন্দু ভাইকে আপনাকে জানাতে হবে যে রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে হিন্দু রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়ে আছে হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার আপনারা এখান থেকে একটু আগিয়ে যাবেন কোথায় দেগঙ্গা দেগঙ্গা এখান থেকে যাই না সে এর সময় পানি নিয়ে কচুয়া ধাম আছে আর একটা দুটো মনে ধাম আছে কচুয়া এখানে চাকলা ধাম চাকলা ধামের পাশ দিয়ে আমরা প্রায় যাই তো ধাম চাকলা ধামের যে মন্দির কমিটি আছে যে সম্পত্তি আছে রক্ষণাবেক্ষণ কি করবে এই দা হিন্দু রিলিজিয়াস অ্যাক্ট অনুযায়ী চলছে চলে যান কালীঘাট বিখ্যাত এখন তো চোরেদের মানে কালীঘাট একটা সময় বিখ্যাত কিসের জন্য ছিল আপনারা জানেন এখন অন্যদিকে বিখ্যাত হয়ে যাচ্ছে ওই কালীঘাটের কাকুর জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে তো কালীঘাটে যে মন্দির আছে দক্ষিণেশ্বরে যে মন্দির আছে আমাদের হুগলি বিখ্যাত মন্দির বিভিন্ন জায়গায় যেগুলো আছে সমস্ত বিষয় তাই কিন্তু দা হিন্দু রিলিজিয়াস রিলিজিয়াসমেন্ট অ্যাক্ট অনুযায়ী আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে সেই আইন অনুযায়ী চলছে তাহলে একটা ভুল ধারণা আগে ভাঙবেন যে ভুল বার্তা ছড়াচ্ছে তাহলে হিন্দু ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের আইন আছে ঠিক একইভাবে খ্রিস্টানদের আছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আছে মুসলমানদের জন্য ওয়াকাফ ওয়াকাপটা কি ওয়াক বোর্ডের কি ক্ষমতা আছে কারো জায়গায় গিয়ে বলা এটা আমার ওয়াকাপ এটা ওয়াকআপ করে দাও এটা ওয়াকাপের জায়গা এটা বলার ক্ষমতা নাই আমি রিপিট করছি বোর্ডের এমন কোন ঝান্ডা লাগিয়ে বলবে এটা ওয়াক জায়গা আসার ক্ষমতাই নাই বলা তো দূরের কথা এবার কিভাবে অক হয় রকম ভাবে হয় এক অকফে লিল্লা আল্লাহর নামে মাদ্রাসা মসজিদে দিয়ে দেয় আর একটা অক্সে আওলাদ দুটোই আপনি যদি অফ করতে চান তাহলে কি করতে হবে ওয়াক বোর্ডকে গিয়ে আপনাকে বলতে হবে লিখে দিলেন যে আমার এই জায়গায় এই সম্পত্তিটা আছে এটা আমি অক্ফে আওলাদ করতে পারি বা অক্সে লিল্লা করব করে জানালেন ওয়াক বোর্ড কী করবে ওই কাগজটা আপনার অ্যাপ্লিকেশনটা নিয়ে সার্ভে কমিশনারকে দেবে নিজেও আসতে পারবে না মাথায় ভালো করে ঢুকিয়ে নিন সার্ভে কমিশনারকে দেবে যে এই জায়গাটা সার্ভে করো এই জায়গাটা দেখো এই জায়গাটা সঠিক আছে কি না নাই সার্ভে কমিশনার বা জয়েন্ট কমিশনার কি করবে ওটাকে সার্ভে করে রিপোর্ট ওয়াক বোর্ডকে দেবে রিপোর্টে যদি দেখে যে এটা সঠিক আছে তাহলে ওয়াক বোর্ড কী করবে তারপরে যে ক্রাইটেরিয়া তৈরি করে দলিল রেডি করে এনরোল করবে তাহলে এবার বলুন যারা যে বা যারা মিথ্যাচার করছে সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে সম্পূর্ণ তারা ভুল তো তাহলে অকাবট নিজে আসতে পারবে না আসবে কে সার্ভে কমিশনার কখন আসবে আমি যদি গিয়ে অকাব্যটকে বলি আমার এই সম্পত্তিটা আমি অকাপ করবো তারপরে আমার জায়গায় আসবে তার আগেও আসতে পারবে না এই মিথ্যাচারগুলো হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি অনেক অকাপের প্রতিবাদ সভা শুনেছি গুটি কয়েক জায়গা ছাড়া সে অর্থে আমি দেখতে পেলাম না যে ফ্যাক্ট কি কেন আমরা ওয়াকের এই সংশোধনীর বিরোধিতা করছি এটা তুলে বলার অনেক বলার সময় এই সময় হবে না ভাই অনেক আছে একটা যেটা চরমভাবে মুসলিম ধর্মীয় ভাববেগে আঘাত দিয়েছে এই সংশোধনীতে ওখানে বলা আছে আপনি পাঁচ বছর ধর্ম মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন এটা কালেক্টর সার্টিফিকেট দেবে তারপরে আপনি ওয়াক করতে পারেন এখানে যারা ছিল এখানে ছিল ওইখানে মুরব্বি বসে আছে এই ওই মুরব্বি আছে বয়স্ক লোকেরা আছে তো ভাই এখানে অনেক আমাদের মসজিদ এখানে কাছে আছে আপনাদের নিয়মিত নামাজ পড়ে এমন মানুষ আছে অনেকের কপালে দাগ আছে অনেকের কপালে দাগ নেই ঠিক আছে এখন যে আইন তৈরি করছে ওরা তৈরি করতে চাইছে পাঁচ বছর কম করে আপনি ধর্মীয় মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন এটা প্রমাণ হলে তারপরে আপনাকে আপনি ওয়াক করতে পারেন এবার আপনি ওয়াক করতে চাইছেন ডিস্ট্রিক্ট কালেক্টর বলল ও আপনি মুসলমান হ্যাঁ বাপের নাম কি মায়ের নাম কি হম আপনাকে না তো আপনি পাঁচ বছর ধরে তো নামাজ পড়েননি প্র্যাকটিসিং ইসলাম যে করটা দিয়েছে প্র্যাকটিসিং ইসলাম আপনি তো পাঁচ বছর ধরে নয় তাহলে আপনি আর ওয়াক করতে পারবেন না মানে কোন জায়গায় সর্বনাশ করতে চাইছে একটু বুঝবেন বিজেপি বলছে মুসলমানদের ভালো করব। আর আমরা পৃথিবী ভারতবর্ষের এত বোকা মুসলমান যে বিজেপির বিরোধিতা করছি আমরা কেন বিরোধিতা করছে এটাকে জানতে হবে বললাম না কাগে কান নিয়ে চলে গেছে বললাম আপনার কানে হাত দিয়ে দেখতে হবে আছে কিনা নাই। কেন আমরা এর বিরোধিতা করছি তাহলে কোন জায়গায় কোপটা মারছে এবার বলুন তাহলে কে প্র্যাকটিসিং ইসলাম কে নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে তাহলে ফারাকটা কে করবে ডিস্ট্রিক্ট কালেক্টর এবার ফজরের নামাজ আপনি পড়ছেন কি পড়ছেন না ডিস্ট্রিক্ট কালেক্টর ওই ডিএম অফিস থেকে বলতে পারবে তো ডিএম ডিসি অফিস থেকে বলতে পারবে তাহলে প্রতিটা মুসলমানের সাথে একটা করে অফিসার দিয়ে রাখতে হবে রাজ্য সরকার নাহলে কেন্দ্র সরকারের কে যে রুমদান মাস আসলে এক বছর আস এক মাস রোজা রাখছে কি রাখছে না তো নামাজ পড়ছে কি পড়ছে না ঠান্ডার সময় বয়স মানে ঠিকঠাক উজু করছে কি করছে না জাকাত ঠিকঠাক দিচ্ছে কি দিচ্ছে না কুরবানির সময় সমর্থ হওয়ার পরে সে কুরবানি দিচ্ছে কি দিচ্ছে না সমর্থ থাকার পরে হজে যাচ্ছে কি যাচ্ছে না এটা সবটা দেখতে হবে প্র্যাকটিসিং ইসলামের জন্য তাহলে এটা দেখবে কিভাবে। তাহলে এক একটা মানুষ মুসলমান পিছু একটা করে অফিসার দিতে হবে এটা কি সম্ভব দেবে না তখন আপনাকে কি করবে আপনি যখন মনে করলেন অফ করবো তাহলে আর অফ আর করতে পারবেন না কেন অফ করা হয় দুটো কারণে একটা হচ্ছে আল্লাহর জন্য আর একটা নিজের জন্য নিজের জন্য কেমন যে আপনি আপনি দশ বিঘে জায়গা কি পাঁচ বিঘে জায়গা আপনি দেখলেন আমার ছেলেকে দিয়ে যাব আমি এমনি ভাবে তো ছেলে মেয়েরা পাবে কিন্তু যদি এমনি ছেলে রেখে যায় আপনার ছেলে হয়তো বেঁচে কিনে খেয়ে নিতে পারে হয় না এরকম বাপ সম্পত্তি রেখে গেছে ছেলে বিক্রি করে খাচ্ছে কাজ কাম বাদ দিয়ে বাপ বলছে না ও করতে দিলে হবে না ছেলে না সম্পত্তি বিক্রি করতে পারে তার জন্য একটা লাইন করতে হবে কি ওয়াকাপ বোর্ডকে দিয়ে গেলে কি হবে ছেলে সম্পত্তিটা বিক্রি করতে পারবে না দেখভাল করতে পারবে ডেভেলপ করতে পারবে সব করতে পারবে দলিলের নাম চেঞ্জ করতে পারবে না দলিলের নাম চেঞ্জ করার ফলে আপনার আপনার সম্পত্তি নিচের দশ পুরুষও চলবে যত চলবে ততই আপনার ছেলে ভোগ করলো আপনার পোতা ভোগ করলো তার ছেলে তার ছেলে তার ছেলে করতে করতে সম্পত্তিটা ভোগ হলো বিক্রি করতে পারবে না এটাও কিন্তু কেন্দ্র সরকার বকলমে বন্ধ করতে চাইছে বুঝবেন ভালো করে আপনি দেখলেন যে আপনার ছেলেকে যদি আমি এমনি সম্পত্তিটা দিয়ে দিই বেছে কিনে খেয়ে ফেলবে ও ছেলে আমার সুবিধার ছেলে বুঝতে পারছে নি কিন্তু আমি ভাবে অফ করে যাই অফে আওলাদ আমার ছেলে দেখভাল করবে আমার ছেলে মাঠে জমি আছে ধান রুইবে ধান তুলবে বিক্রি করবে খাবে কিন্তু জমি বিক্রি করতে পারবে না এর জন্য অকাফ করা যায় এই ওয়াক করা করার তাহলে ওয়াক কাজ কি অকাব্যট নিয়মিত আপনার ওই জমিটাতে ফল রাখবে জমি আছে মাটি তুলে বিক্রি করে দিচ্ছে না তো ছেলে এটা আটকাবে অকাব্যট অকাব্যট দেখবে এই জমির চরিত্র ঠিক আছে না নাই এই অকাব্যট দেখার জন্য এক বছরে ওই জমি থেকে যা ইনকাম হবে তার সেভেন পারসেন্ট টাকা অকাব্যট নেবে এটা হচ্ছে অকাব অনেক বিস্তার আলোচনা আছে অত গেলে ব্রেন খারাপ হয়ে যাবে ব্রেন খারাপ হয়ে যাবে এই মুহূর্তে আর আমার সময় আমাকে যেতে হবে একদম নিউটনের ওই মাথায় তাই আপনাদের বলবো একটু চোখ কান খুলে রাখুন আর আমাদের দলের প্রতিষ্ঠাতা আপনাদের সবার ভালোবাসার বড় ভাই যান দু হাজার ষোলো ষোলো সতেরো দিয়ে কিন্তু এই বিষয়ে বলেছিল যে একটা দিন আসবে এ কে ফর্টি সেভেন নিয়ে মসজিদের সামনে দাঁড়িয়ে থাকবে তোমাকে ঢুকতে দেবে না সচেতন হও সাম্বালে দেখলেন না শুধু এ কে ফর্টি সেভেনে দাঁড়িয়ে ছিল না পাঁচটা মুসলিম যুবককে গুলি করে মেরে দিল এটা ভাতায় রাখুন আপনি আমি আপনাদেরকে আবারও বলবো তিনি দলিত আদিবাসী যে বার্তা দিয়েছিল সেটাকে ফলো করুন তিনি বলেছিল যে জঙ্গল থেকে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটাও কেড়ে নেবে এই সরকার আর দেখুন দু সালে ফরেস্ট যে অ্যাক্ট আছে রাইটস অ্যাক্টটাকে অ্যামেন্ডমেন্টের নামে সংশোধনীর নামে ওখান থেকে ওদের অধিকার কেড়ে নিচ্ছে তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দলবদ্ধ হতে হবে দলিত আদিবাসী মুসলিম সহ বর্গের মানুষের যারা স্বাধীনতা যারা হস্তক্ষেপ করার চেষ্টা করছে তাদের কালো থাপা থেকে এই সমাজগুলোকে মুক্তি দিতে হবে